Good evening everyone, welcome to my channel. আজকে সকাল থেকে আমি ব্লগ করতে পারিনি, তো আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। হয়তো খুব বেশি বড় হবে না, খুব ছোট্টই হবে ব্লগটা। তো এখন থেকে আমি শুরু করছি ব্লগটা, দেখতে থাকো। আমি এসেছি আমার বাড়িতে, তো এখন আমার ছেলে খেলছে, চলো তোমাদের দেখাই। আমি এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। কোথায় বেরোবো চলো দেখাই। আমরা এখন বেরিয়ে পড়েছি, রিক্সায় উঠে পড়েছি। এই যে আমরা গেছিলাম রোল কিনতে। রোল আমাদের কেনা হয়ে গেছে, আমি আর মা বেরিয়েছিলাম, আর এই আমার পুতুলা বসে আছে। আমরা এখন যাচ্ছি বাড়িতে। বাড়ি এসে গেছি রোল কিনে। তো তোমরা দেখলে আমি রোল কিনতে গেছিলাম। বাবা বললো কি খাবি, তো আমি বললাম কি খাবো, যা খাবে তাই। তো বলছে রোল খাবি, তো আমি বলছি আচ্ছা ঠিক আছে খাওয়া। যখনই আসি বলে কি খাবি কি খাবি, তো আমি খেতে চাই না। তো আজকে বললো যে রোল খাবি, তো আমি বললাম, আচ্ছা ঠিক আছে খাওয়াও। ওই জন্য গেছিলাম রোল কিনতে। তো আমার এই মহারাজ তো মানে সকাল থেকেই শুরু করে দিয়েছে ভাইয়ের সাথে খেলা। আর এই যে আর একজন আছে বসে জল খাচ্ছে এখন। রোল কিনতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছে, ওই জন্য এখন জল খাচ্ছে। রোল তো কিনে নিয়ে এসেছি, কিন্তু বাবাকে বলেছি আমি এখন খাবো না, আমি বাড়ি নিয়ে গিয়ে রাত্রিরে খাবো। কারণ এখন যদি আমি রোল খাই তো আমি রাত্রিরে কিছু খেতে পারবো না। ওই জন্য আমি বলেছি আমি একবারে রাত্রিবেলাই খাবো রোলটা, আমি নিয়ে যাবো বাড়িতে। টিভি দেখবে বলে এখন রিমোট নিয়ে রেডি, শুধু আমাকে বলছে টিভি চালিয়ে দে। বাবু কি দেখবে? টিভি দেখবে? ওই টিভি চালিয়ে দিতে হবে সব সময়, মানে ওই মাও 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 দেখবে। মাও মাও একবার মাও মাও বলে দাও, একবার মাও মাও বলে দাও। আচ্ছা মাও মাও বলো একবার, দেবো আগে বলো মাও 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 মাও। তো ও এখন টিভি দেখবে, ওকে একটু টিভি চালিয়ে দিই কার্টুন। আর ওকে আমি এখন খাওয়াবো, তার জন্য খাবারটা আমি রেডি করি। মা এখন বানাচ্ছে ছেলের জন্য রুটি, ও রাত্রে যেহেতু দুধ রুটি খায় ওর জন্য রুটি বানাচ্ছে। এই যে মা বানাচ্ছে রুটি, এই যে সব সময় রান্নাঘরে ওর কাজ, মানে রান্নাঘরে ওকে আসতেই হবে। আমার বাড়িতেও তাই, এখানেও তাই। হ্যাঁ ওরা এসে গেছে, এবার আমি চলে যাব। এই যে টাটা টাটা। একজন ঘুমিয়ে পড়েছে, ওই জন্য ওকে আর দেখালাম না। তো এবার যাচ্ছি বাড়ি।
আমি বাড়ি এসে গেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, তো আমি জানি আমার ভিডিওতে অনেক কিছু ভুল হয়, তো তোমরা একটু আমার ভুলগুলো কমেন্ট করো, কারণ না হলে তো আমি বুঝতে পারবো না। আমি সেই ভুলগুলো ঠিক করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটায় লাইক কমেন্ট করো। Thank you.